Hello everyone, welcome my channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, আমরা একটা জিনিস মাথায় রাখবো যে যদি অনবরত প্র্যাকটিস করতে থাকি তাহলে কি হবে না, আমরা যে বাংলা এক্সপ্রেশন ব্যবহার করি, যেভাবে আমরা বাংলাতে কথা বলি সেইভাবে ইংরেজিতেও বলার চেষ্টা করতে পারবো যদি আমরা চেষ্টা চালিয়ে যাই। আর একটা কি না, যদি প্র্যাকটিস করি। দেখো, এখানে যে এক্সপ্রেশনগুলো দেওয়া আছে, আমি তোমাকে সাহায্য করতে পারতাম, আমি সেখানে যেতে পারতাম, আমি ইংরেজি বলতে পারতাম, আমি সময় মতো কাজটি শেষ করতে পারতাম, আমি পরিস্থিতি সামলাতে পারতাম। দেখো, এগুলো প্রত্যেকটা বাক্যর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে পারতাম, পারতাম এটা ব্যবহার করছি। দেখো, আমরা যত বাংলাতে কথা বলি, সারাদিন যা বাংলাতে কথা বলি, অর্থাৎ 100-এর মধ্যে 80% বাংলা বাক্যের শেষে verb থাকে আর 20% বাক্যের শেষে verb থাকে না। অর্থাৎ কি, যেমন এই বাক্যের শেষে, এই বাক্যে এই যে আমি তোমাকে সাহায্য করতে পারতাম, এই যে পারতাম, এখানে কি কোনো কিছু সক্ষমতা বোঝাচ্ছে, পারতাম, আগে পারতাম, পারতাম। তাই এখানে আমরা কি করব, এই যে পারতামের জন্য could ব্যবহার করব। Could, অর্থাৎ কুডটা কি, could হলো একটা মোডাল, could হলো মোডাল, অর্থাৎ হেল্পিং ভার্বের মধ্যে পড়ছে। ক্যানের পাস্ট রূপটা, এই যে ক্যান এর পাস্ট রূপটা, অর্থাৎ এখানে আমরা V1 লিখতে পারি আর এখানে V2 লিখতে পারি। Can, could, can মানে পারা আর could বলতে পারতাম, এই অর্থে কিন্তু আমরা ব্যবহার করবো। অর্থাৎ আমরা জানি যে টোটাল হেল্পিং verb, সাহায্যকারী ক্রিয়া কটা, 24টা। Am is are was are have has had shall will should would can could may might must ought to use to need dare, এইগুলো হলো কি না হেল্পিং verb. প্রত্যেকটা হেল্পিং verb, এই যে 24টা হেল্পিং verb যদি আমরা খুব সহজভাবে এর অর্থটা কি হবে সেগুলো যদি জেনে নিতে পারি তাহলে ইংলিশটা অনেকটা সহজ হবে। আচ্ছা, একটা জিনিস আমরা ভাবি যে ইংলিশটা কার উপরে বেস করে, আমরা সব থেকে কোন বিষয়টা শিখতে পারলে ইংলিশটা খুব সহজ হয়ে যাবে। আমাদের মাথায় রাখতে হবে, যদি আমরা টেন্স আর হেল্পিং verb অর্থাৎ verb পার্টটা যদি ভালো করে করে নিতে পারি তাহলে ইংলিশের 40% থেকে 50% english শেখা আমাদের অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। এই যে 24টা হেল্পিং verb, প্রত্যেকটা বাক্যের মধ্যে আমরা verb ছাড়া কোনো কিছু দেখতে পাই না। অর্থাৎ কি না verb প্রধান, একটা সাবজেক্ট verb হলেও একটা বাক্য তৈরি হয়ে যায়, সাবজেক্ট verb, অন্যান্য কিছু না হলেও হবে। সেক্ষেত্রে ওই জন্য আমি বলবো যে verb সবথেকে গুরুত্বপূর্ণ। আর 24টা যে হেল্পিং verb আছে এর যদি অর্থ এইভাবে যদি প্রত্যেকটা helping verb যদি এক একটা নিয়ে আমরা যদি কাজ করি, এক একটা নিয়ে যদি আমরা বাক্য তৈরি করতে পারি, তাহলে কি খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। দেখো এখানে বাক্যগুলো কি আছে। আমি তোমাকে সাহায্য করতে পারতাম, তাহলে আমরা কি করব? প্রথমে সাবজেক্ট বসাবো, আমি, I could. আর যখন modal verb বাক্যের ক্ষেত্রে ব্যবহার হয়, ওর পরে যে ভার্বটা আসে সেই ভার্বটা V1 বসাতে হয় যদি কোনো verb আসে। I could, আমি পারতাম। কি পারতাম? তোমাকে সাহায্য করতে। তাহলে এই যে সাহায্য করা, তাহলে পারতাম কি সাহায্য করা, I could help, কাকে? তোমাকে। ওকে, তাহলে I could আমি পারতাম, হেল্প সাহায্য করা, এটা কিন্তু V1, you তোমাকে। আমি সেখানে যেতে পারতাম, তাহলে এখানে কি I could, আমি পারতাম যেতে, গো, I could go, আমি যেতে পারতাম, যাওয়া, কোথায়? সেখানে, দেয়ার। ওকে, আমি ইংরেজি বলতে পারতাম। এখানে আমাদের আরেকটা জিনিস মনে হয় হতে পারে যে এই যে যেতে, আমি আগের ক্লাসগুলোতে কিছু কিছু বিষয়গুলো দেখেছি যে বা তৈরি করেছি কি, এই যে যেতে মানে কি, এই যে verb যুক্ত তে মানে কি, এখানে এই যে গো তে যুক্ত verb হলে, এই যে তে যুক্ত verb হলে আমরা কি করি না টু গো মানে কি যেতে, খেতে, টু ইট, এইভাবে কিন্তু আমরা ব্যবহার করি। কিন্তু না, এখানে যেহেতু মোডাল ব্যবহার আছে আমরা টু এখানে ব্যবহার করব না। ওই জন্য আমরা কি করব না ডাইরেক্ট মোডাল ভার্বের পরে গো বসিয়ে দেবো, অর্থাৎ যে verb সে verb V1 বসিয়ে দেবো। আমি ইংরেজি বলতে পারতাম, তাহলে I could, I could আমি পারতাম, বলতে, স্পিক, স্পিক বলতে কি ইংরেজি, english. ওকে, আমি সময় মতো কাজটি শেষ করতে পারতাম, তাহলে এখানে কি হবে I could, I could আমি পারতাম, শেষ করতে, ফিনিশ, ফিনিশ শেষ করতে পারতাম, কি কাজটি, the work, আমি I could finish the work, আমি কাজটি শেষ করতে পারতাম, আমি কাজটি শেষ করতে পারতাম সময় মতো, সময় মতো, ইন টাইম, Okay, in time. আচ্ছা, পরের বাক্যটা যেটা আমি কাজ দেবো বলেছিলাম, এটাই হলো কাজ। আমি পরিস্থিতি সামলাতে পারতাম, এটা অবশ্যই আমাকে কি করতে হবে না কমেন্ট বক্সে জানাতে হবে। কেন? কারণ এই ধরনের যে বাক্য আমরা করলাম, এই যে বাক্যটার মতো, এখানে কি আমি পরিস্থিতি সামলাতে পারতাম, এটা নিজে থেকে করলে এবারে আমাদের প্র্যাকটিস হবে। প্র্যাকটিসের কিন্তু বিকল্প নেই, আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে শিখতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা কোনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.